যে তনয় সোনা কেমন আছে তোমাদেরকে বলে দেই। তো তনয় সোনা এখন Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আছি কোনো রকম চলে যাচ্ছে। তো বন্ধুরা, কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে তনয় সোনার খুব শরীর খারাপ, আর তনয় সোনাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম শিব মন্দিরে। তো আসছি, রাত অনেক হয়ে গেছিলো, তারপরে ব্লগটা তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি। তো আজকে ভাবলাম যে তনয় সোনা কেমন আছে তোমাদেরকে বলে দেই। তো তনয় সোনা এখন কালকের তুলনায় অনেকটা সুস্থ আছে, আর ডাক্তার বলেছে যে কন্টিনিউ দশ দিন ওই ওষুধগুলো খাওয়াতে। তো ওই ডাক্তার যেভাবে বলেছে ওইভাবেই করব, ওষুধগুলো খাওয়াবো। আর কালকে তনয় সোনার চোখ দুটো দেখলে এত খারাপ লাগছিল, চোখ দুটো একদম ফুলে আর চোখ দিয়ে প্রচুর নোংরা বেরোচ্ছিল। তো এখন তনয় সোনা একটু সুস্থ আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি তনয় সোনাকে। এই যে দেখো তনয় সোনা, ও ঘুমোবে। আর কালকে নাক দিয়ে এত আওয়াজ হচ্ছিল, দেখো চোখগুলো এখন কালকের তুলনায় একটু ঠিক আছে, আজ নোংরাগুলো বেরোচ্ছে না অত, আর চোখটা একটু ফুলো আছে। আর আজকে তনয় সোনার বয়স হলো একুশ দিন, আর কালকে বাইশ দিন। আর কালকে আমাদের বাড়িতে যজ্ঞ করা হবে, তো ওই ব্লগ তোমাদের আসবে। তো এই কলাগুলো আয়েশাকে নাকি এমনিই দিয়েছে, আর মার সাথে বাজারে আয়েশা গিয়েছিল, তোকে বললাম যেতে হবে না, আমার কাছে থাক, তো থাকবে না, ও দিদুনের সাথে যাবে। তো মা ওকে নিয়ে গেছিলো। তো ও কলা খেতে খুব ভালোবাসে, ও তিন বেলা যে ভাত খাবে ও দুধ কলা ভাত খায়। তো মা কলা কিনতে গিয়েছিল, তো দোকান থেকে ওকে এমনিতেই দিয়ে দিয়েছে। তো কালকে পুজোর জন্য নিয়ে এসেছে আঙ্গুর, আপেল, বেদানা, কমলা আর একটা পেয়ারা। আর এখন ফলের খুব দাম, এই যে এক একটা ফল দশ টাকা পিস। তো এই পেয়ারাটার একটু বেশি দাম নিয়েছে, দেখো কত বড় পেয়ারা। আর এখানে নিয়ে আসছে ঘি, মধু, একটা গামছা ছোট, আর মালা, আর কি যেন আছে প্যাকেটে মা বলল। আর এই বড় গামছাটাও লাগবে কালকে পুজোতে। আর তাতান সোনার জন্য একটা মা টুপি নিয়ে আসছে, কারণ ওর এরকম টুপি নেই, মাংকি টুপি। আর ওর জন্য একটা নতুন ড্রেস নিয়ে আসছে, কারণ কালকে পুজো যখন করতে বসবো তখন আমার আর ওর দুজনেরই নতুন মানে নতুন জিনিস লাগবে পরার জন্য। তো ওর জন্য একটা গরম কাপড়ের সোয়েটার নিয়ে আসছে, আর আমার জন্য একটা শাড়ি, তো শাড়িটা বাড়িতেই আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।